মুম্বাইয়ের একটি হাসপাতালে প্রায় 14 বছরের একটি মেয়ে ভর্তি ছিল। সেই মেয়ের চিকিৎসার জন্য মহিলা ডাক্তার, তদন্তকারী মহিলা পুলিশ কর্মকর্তা, এমনকি পরিচ্ছন্নতা কর্মীও যদি যায়, তাহলেও তারা সবাই মহিলা বিভাগ থেকে যাবে। সেই কক্ষে যদি কেউ প্রবেশ করে, তবে সে শুধু মহিলা হবে। এর বাইরে কোনো পুরুষ সেখানে প্রবেশ করতে পারবে না এবং কোনো পুরুষের নামও সেখানে উচ্চারণ করা যাবে না। কারণ মেয়েটি পুরুষদের নাম শুনলেই এতটাই ভীত হয়ে পড়ত যে তার শ্বাস প্রশ্বাস জোরে চলতে শুরু করত। তাকে দেখে মনে হতো সে মারা যাবে। 11 সেপ্টেম্বর বিকেল 5টা পর্যন্ত মেয়েটি জীবনের জন্য লড়াই করছিল এবং তার শ্বাস প্রশ্বাস তেমনই চলছিল। তাকে সত্যিই অনেক দোয়ার দরকার ছিল, কারণ সে দিল্লির নির্ভয়ার থেকে কম ছিল না। তার সঙ্গেও এই রকমই কিছু ঘটেছিল, বরং বলা যায় তার চেয়ে আরও বেশি। আজকের যে সত্য ঘটনা আপনাদের শোনাতে যাচ্ছি তা মহারাষ্ট্রের পুনে শহরের সত্য ঘটনা। আসলে এখানের একটি থানা হল বনওয়ারি, এবং সেই থানা এলাকার একটি মেয়ে যার বয়স প্রায় 14 বছর। তার মা এবং বাবা একটি নার্সারিতে কাজ করেন, গাছপালা দেখাশোনা করেন। এটি 31শে আগস্ট রাত 10টার কাছাকাছি সময়ের কথা। এই মেয়ে তার এক বন্ধুর সাথে দেখা করার জন্য পুনের রেলওয়ে স্টেশনে পৌঁছায় এবং সেখানে গিয়ে সেই ছেলেটির অপেক্ষা করে। রাত 10টা বেজে গিয়েছিল, কিন্তু তার বন্ধু আসেনি জানিয়ে সে খুবই উদ্বিগ্ন হয়ে পড়েছিল। এমন সময় হঠাৎ করে একটি অটো চালকের নজর পড়ে মেয়েটির দিকে। অটো চালক তাকে দেখে জিজ্ঞাসা করে, তুমি কেন এত চিন্তিত? তোমার চোখে জল কেন? আমি কি কোনোভাবে তোমার সাহায্য করতে পারি? মেয়েটি তখনকার পরিস্থিতিতে আশ্রয়ের দরকার ছিল, তাই সে সাহায্যের প্রস্তাবে রাজি হয়। মেয়েটি ভেবেছিল হয়তো এই লোকটি একজন ভালো মানুষ, কারণ আজকের যুগে কেউ কারো খবর নেয় না। এই ভেবে সে তার পুরো কাহিনী অটো চালককে জানিয়ে দেয় এবং বলে যে সে তার পরিবারের ইচ্ছার বিরুদ্ধে এখানে তার বন্ধুর সাথে দেখা করতে এসেছে, কিন্তু বন্ধু আসেনি, তাই সে চিন্তিত। এই শুনে অটো চালক চলে যায় এবং প্রায় 10 মিনিট পরে ফিরে আসে। সে মেয়েটিকে বলে, তুমি যার অপেক্ষা করছ সে আসলে বাইরে দাঁড়িয়ে আছে, কিন্তু সে এখানে আসতে চায় না, কারণ সে লজ্জিত যে সে দেরি করে এসেছে। তাই তুমি আমার সাথে চলো, আমি তোমাকে তার সাথে বাইরে মিলিয়ে দেব এবং তাকে বোঝাবো। মেয়েটি তখন কাঁদছিল, খুব চিন্তিত ছিল এবং ভয়ে ছিল। তার কাছে পান করার জন্য পানি ছিল না, খাবারও ছিল না। হাঁটতে হাঁটতে অটো চালক তাকে তার কাছে থাকা একটি পানির বোতল দেয় এবং বলে, তুমি পিপাসিত, পানি পান করো। মেয়েটি সেই বোতল নিয়ে পানি পান করে। তারা দুজনে একসাথে বাইরে যাচ্ছিল, কিন্তু হঠাৎ মেয়েটির মাথা ঘুরতে শুরু করে এবং সে পড়ে যাওয়ার আগে অটো চালক তাকে ধরে অটোতে নিয়ে যায়।
এরপর অটোতে বসিয়ে এসে তাকে জঙ্গলের দিকে নিয়ে যায়। জঙ্গলে নিয়ে গিয়ে অটো চালক মেয়েটির সাথে ধর্ষণ করে এবং অনেক ঘন্টা ধরে তাকে তার সাথে রাখে। এই 14 বছরের মেয়েটি তখন অজ্ঞান ছিল, কারণ তাকে পানির সাথে কিছু নেশাজাতীয় পদার্থ খাওয়ানো হয়েছিল। এরপর যখন 2 বা 3 ঘন্টা কেটে যায়, তখন অটো চালক মেয়েটিকে একটি লজে নিয়ে যায়। যেখানে একটি ছোট হোটেল ছিল, সেখানে মেয়েটিকে নিয়ে গেলে দেখা যায় যে আগে থেকেই কিছু ছেলে তার অপেক্ষা করছিল। মেয়েটিকে একটি কক্ষে নিয়ে যাওয়া হয়। 31শে আগস্ট রাত 10টায় এই ঘটনার শুরু হয় এবং হোটেলে যাওয়ার পর মেয়েটিকে কক্ষে বন্ধ করে তার সমস্ত কাপড় খুলে ফেলা হয়। তার শরীরে একটি কাপড়ও থাকেনি। মেয়েটি লজ্জায় ও আতঙ্কে ছিল, কারণ তার সাথে ইতিমধ্যেই ধর্ষণ করা হয়েছিল। ধীরে ধীরে তার জ্ঞান ফিরতে থাকে, কিন্তু তার আগেই অন্তত 12 জন ছেলে পালাক্রমে তাকে ধর্ষণ করেছিল। এভাবে দিন কেটে যায় এবং সারাদিন ধরে একই কাজ চলতে থাকে। একের পর এক ছেলে আসে এবং এই প্রক্রিয়া অব্যাহত থাকে। বিকেল কেটে যায় এবং সেই কক্ষের মধ্যে মেয়েটি প্রায় 14 ঘন্টা থাকে। ওই 12 জন ছেলে 24 ঘন্টা ধরে তাকে ক্রমাগত ধর্ষণ করতে থাকে। অসহায় মেয়েটি ক্ষুধা ও তৃষ্ণায় কাতরাতে থাকে। বারবার খাওয়ার জন্য কিছু চেয়েও পায় না, পানির জন্য অনুরোধ করে, কিন্তু কেউ তার কথা শোনে না। তার চিৎকারের আওয়াজ কক্ষের বাইরে যাচ্ছিল, কিন্তু অজানা কারণে হোটেলের মালিক বা আশেপাশের কেউ তার আওয়াজ শোনেনি। শুধু তাই নয়, মেয়েটিকে বারবার ইনজেকশনও দেওয়া হচ্ছিল, তাকে নেশাজাতীয় পদার্থ খাওয়ানো হচ্ছিল। মেয়েটি অনেক চেষ্টা করেও চিৎকার করতে পারছিল না, তবে সে বারবার অনুরোধ করতে থাকে, ক্ষমা চায় যে তাকে ছেড়ে দেওয়া হোক। শেষমেশ 12 জন ছেলের মধ্যে একজন তার প্রতি দয়া দেখায় এবং মেয়েটিকে মুম্বাইয়ের দাদর রেলওয়ে স্টেশনে রেখে যায়, কারণ 12 জনের সবাই তখন পালিয়ে গিয়েছিল। তারা ভেবেছিল মেয়েটি চলে গিয়ে তাদের সম্পর্কে সবাইকে জানিয়ে দেবে। কিন্তু যখন মেয়েটি দাদর রেলওয়ে স্টেশনে পৌঁছায়, তখন দুটি পরিচ্ছন্নতা কর্মী তাকে দেখে এবং তার অবস্থার কারণে তার সাথেও ধর্ষণ করে। এইভাবে সে যখন আগের লোকদের থেকে বাঁচল, তখন এই পরিচ্ছন্নতা কর্মীরাও তার সাথে একই ঘৃণ্য কাজ করে। এরা মেয়েটিকে কিছু সময় নিজেদের কাছে রাখার পর তাকে একটি ট্রেনে তুলে দেয় যা উত্তর দিকে যাচ্ছিল। এই ট্রেনে চড়ে প্রায় 100 কিলোমিটার পাড়ি দিয়ে মেয়েটি চণ্ডীগড় পৌঁছায়। সেখানে সে এক কোণায় ভীতসন্ত্রস্ত হয়ে বসে থাকে এবং অনেক লোক তার পাশ দিয়ে যায়, কিন্তু কেউই তার দিকে নজর দেয় না। কেউই দেখতে পাচ্ছিল না যে মেয়েটি কত বড় সমস্যার মধ্যে দিয়ে গেছে এবং এখনও যাচ্ছে। কেউ তার সঙ্গে কি ঘটেছে জানার চেষ্টা করেনি। 48 ঘণ্টারও বেশি সময় ধরে 12 জন বিভিন্ন ব্যক্তি এবং 2 পরিচ্ছন্নতা কর্মী তাকে লাগাতার ধর্ষণ করেছিল। তার সঙ্গে এত বর্বরতা করা হয়েছিল, কিন্তু কেন যেন কেউ তাকে লক্ষ্য করেনি। যখন ট্রেন চণ্ডীগড়ে পৌঁছায়, তখন একজন জিআরপি পুলিশ কর্মী সেখানে দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ তার নজর মেয়েটির উপরে পড়ে এবং তিনি বুঝতে পারেন যে কিছু একটা সমস্যা হয়েছে, কারণ মেয়েটির অবস্থা খুবই খারাপ ছিল। তখন তিনি মেয়েটিকে বলেন, তুমি হয়তো সমস্যায় আছো, আমি কি তোমার সাহায্য করতে পারি? কিন্তু মেয়েটি এতটাই ভীত ছিল যে কিছু পুরুষ তাকে এত নৃশংসভাবে নির্যাতন করেছিল যে সে পুলিশের ইউনিফর্ম পরা এই মানুষটিকেও ভয় পায়। পুলিশের ইউনিফর্মেও তো একজন মানুষই ছিল, তাই মেয়েটি ভাবছিল এই মানুষটিও হয়তো তাকে কোথাও নিয়ে গিয়ে ধর্ষণ করবে বা কোনো খারাপ কাজ করবে। মেয়েটি এতটাই ভীত ছিল যে সে পুলিশকর্মীকে কিছুই বলতে পারেনি। তবে মেয়েটি চণ্ডীগড়ে নেমে পড়ে, কারণ সেই ট্রেনের শেষ স্টেশন ছিল চণ্ডীগড়। সে রেলওয়ে স্টেশনে এক কোণে গিয়ে বসে পড়ে, কিন্তু ওই পুলিশকর্মী একজন খুব ভালো মানুষ ছিলেন। তিনি সিডব্লিউসি অর্থাৎ শিশু কল্যাণ কমিটির সঙ্গে যোগাযোগ করেন এবং সেখানকার একজন মহিলা কর্মকর্তা দ্রুত ঘটনাস্থলে পৌঁছান। প্রথমে মেয়েটিকে খাবার খাওয়ানো হয় এবং পাশে বসিয়ে তাকে আদর করা হয়। ঘণ্টার পর ঘণ্টা সেই মহিলা কর্মকর্তা মাতৃস্নেহ দিয়ে মেয়েটির মনের কথা জানার চেষ্টা করেন। কয়েক ঘণ্টার মধ্যেই মেয়েটির মন জয় করে তিনি মেয়েটির পুরো কাহিনী শোনেন, কিভাবে সে বাড়ি থেকে চণ্ডীগড় পৌঁছায়। পুরো ঘটনার বর্ণনা শুনে মহিলা কর্মকর্তা এবং উপস্থিত পুলিশ সদস্য উভয়েই কেঁদে ফেলেন, কারণ ঘটনাটি অত্যন্ত মর্মান্তিক ছিল। এরকম ঘটনা কোনো মেয়ের সঙ্গে ঘটলে কান্না ছাড়া আর কিছুই করার থাকে না। তবে এই দুর্বৃত্তদের জন্য অভিশাপ ও কঠোর আইনি পদক্ষেপের দাবি অবশ্যই থাকবে। এদিকে মেয়েটি বাড়ি থেকে অজানাভাবে নিখোঁজ হলে তার বাবা মাও উদ্বিগ্ন হয়ে পড়েন। তারা খুব বেশি শিক্ষিত না হলেও তারা সঙ্গে সঙ্গেই বানোয়ারি থানায় গিয়ে মেয়ে নিখোঁজের রিপোর্ট দায়ের করেন। সেখানে পুলিশ স্থানীয়দের জিজ্ঞাসাবাদ করে মেয়েটির সন্ধান করার চেষ্টা করে। মেয়েটির মোবাইল নম্বরের সব বিবরণ বের করে এবং এলাকার সব সিসিটিভি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখে, কিন্তু কোনো সুনির্দিষ্ট তথ্য পাওয়া যাচ্ছিল না। এরপর পুলিশ খুব গুরুত্ব দিয়ে মামলার তদন্ত শুরু করে। এ ঘটনায় পুলিশের প্রশংসা যত করা হয় ততই কম। যখন চণ্ডীগড়ের পুলিশ বানোয়ারি থানার পুলিশের সঙ্গে যোগাযোগ করে, তখন মেয়েটিকে বিমানযোগে মুম্বাই আনা হয় এবং একটি হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে সম্পূর্ণ মহিলা স্টাফ মেয়েটির সেবায় নিয়োজিত হয়। তার সব প্রয়োজন মেটানোর চেষ্টা করা হচ্ছিল, কারণ সে মেয়েটি পুরুষদের নাম শুনলেই ভয়ে আটকে উঠত। এরপর পুলিশ পুরো ঘটনার তদন্ত শুরু করে শতাধিক সিসিটিভি ক্যামেরা খতিয়ে দেখে। অবশেষে পুনের রেলওয়ে স্টেশনে একটি অটোতে মেয়েটিকে দেখা যায়, যার নম্বর সিসিটিভি ফুটেজে ধরা পড়ে। পুলিশ ওই ৩০ বছরের অটোচালককে গ্রেপ্তার করে এবং এরপর একে একে ১২ জন অভিযুক্তকে ধরতে সক্ষম হয়। মেয়েটির দেওয়া বিবৃতির ভিত্তিতে দাদর রেলওয়ে স্টেশনের ২ জন পরিচ্ছন্নতা কর্মীকেও গ্রেপ্তার করা হয়।
সব মিলিয়ে পুলিশ এই মামলায় 14 জনকে গ্রেপ্তার করেছে, যারা সরাসরি এই ঘটনায় জড়িত ছিল। মুম্বাই পুলিশ এই মামলা দ্রুত নিষ্পত্তির জন্য ফাস্ট ট্র্যাক কোর্টে চালানোর আবেদন করেছে, যাতে সকল অভিযুক্তদের অন্তত মৃত্যুদণ্ড দেওয়া হয়। এই ঘটনায় এখনও পর্যন্ত কোনো অভিযুক্তের ফাঁসি হয়নি। মামলাটি এখনও আদালতে বিচারাধীন রয়েছে এবং অভিযুক্তদের শাস্তি এখনও চূড়ান্ত হয়নি। অভিযুক্তদের বিরুদ্ধে পক্সো আইনের আওতায় এবং ভারতীয় দণ্ডবিধির বিভিন্ন ধারায় মামলা দায়ের করা হয়েছে, যা কঠোর শাস্তির বিধান করে। সব মিলিয়ে আমি গ্রেপ্তারকারী পুলিশ সদস্য এবং মহিলা কর্মকর্তাকে স্যালুট জানাই, যিনি মেয়েটির মন জয় করেছিলেন এবং তাকে হাসপাতালে নিয়ে গিয়েছিলেন। মাত্র 5 বা 6 দিনের মধ্যেই যারা এই মামলাটি খুলে সবাইকে সামনে নিয়ে এসেছিলেন। বন্ধুরা, এই ছিল আজকের গল্প। এই গল্প সম্পর্কে আপনার মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন। শীঘ্রই আবার দেখা হবে একটি নতুন গল্প নিয়ে। ততদিন পর্যন্ত নিজের খেয়াল রাখুন, প্রিয়জনদের খেয়াল রাখুন, সতর্ক থাকুন, নিরাপদ থাকুন। ধন্যবাদ।